সকালে উঠে গ্যাস ট্যাসগুলি পয় পরিষ্কার করে নিচ্ছি। ওদিকে ছেলেকে ডেকে এসেছি, ছেলে একটু পরেই উঠে পড়বে। গ্যাসটা পয় পরিষ্কার করে তোমার ঘরটা একটু, ঘর বলতে ডাইনিংটা একটু ঝাড় দিয়ে নেব আর একটু গরম জল রোজকার মতন করে নেব। কালকে রাত্রিবেলায় একদমই ঘুম হয়নি, হঠাৎ করে ঘুমটা ভেঙে যায়। একটা স্বপ্ন মানে দেখেছি, সেই দেখার পর থেকে মনটা ভীষণভাবে খারাপ লাগছে। এক এক সময় এমন স্বপ্ন চলে আসে যেগুলি আমরা হয়তো কল্পনাও করি না, কিন্তু স্বপ্নে সেটা চলে আসে। তারপরে উঠে বসে ভাবতে থাকি যে কেন দেখলাম এসব স্বপ্ন। সেগুলি কাউকে বলাও যায় না আর কাউকে বোঝানোও যায় না।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার আর এখন বাজে হচ্ছে সকাল সাড়ে ছটা। তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে আরেকটি নতুন ব্লগ আমি স্টার্ট করছি। আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে আর তোমরা প্রথম থেকে শেষ অবধি আমার ব্লগটা দেখতে থেকো। আর যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে রেখো। সকালে উঠে তোমার বাসি কাজ বলতে তোমার শুধু ঘরটা ঝাড় দিলাম আর গ্যাস ট্যাসগুলি পরিষ্কার করলাম। আর ছেলে দেখো ব্রাশ করছে, ওর তো জানো একটু পরেই অনলাইন ক্লাস চালু হয়ে যাবে, তাই তোমার ওকে আগে তুলে দিয়েছি, তুলে এখন ওকে নিয়ে আবার একটু অনলাইন ক্লাস ও বসবে, আমি ওর পাশে একটু বসবো, তারপরে আস্তে আস্তে কাজ করতে থাকবো। আর সবাই মোটামুটি এখন ঘুমোচ্ছে, এখনো কেউ ওঠেনি। তাহলে চলো আমিও গরম জলটা খেয়ে নিই, খেয়ে তারপরে ওর ক্লাস দুটো শেষ হওয়ার পরে তারপর স্নান ধান করবো। তাহলে চলো তোমরা দেখতে থেকো, আবার আসছি পরে। ছেলে এইমাত্র তোমার অনলাইন ক্লাস শেষ হলো, এখন বাজে এগারোটা পনেরো কুড়ির মতন বাজে। প্রতিদিন এই টাইমে তোমার শেষ হয়। আর এদিকে দেখো সব বইপত্র দেখো সব ছড়িয়ে ছাড়িয়ে চলে গেছে। বললাম তুলে রাখ, বলে মা তুমি একটু তুলে দাও, আমি আমার ঘরে বসে একটু টিভি দেখি। আর এদিকে আবার বিছনাগুলিও যে পরিষ্কার করবো, এখন আবার তোমার এসি সার্ভিসিংয়ের লোক চলে আসবে। এসিটা কয়েকদিন যাবত তোমার একদমই হাওয়া পাওয়া যাচ্ছে না, পুরো গরম হাওয়া বেরাচ্ছে। তাই কালকেই বলেছিলাম যে লোক নিয়ে আসবে, তাই এখন তোমার এসে বলছে যে লোক আসবে। আর এদিকে তো তোমার বিছনা টিছনাগুলি কিছুই পরিষ্কার করা হয়নি। ও অনলাইনে ক্লাস করছিল, ও পাশে কিছুক্ষণ বসে তারপরে আমি আবার ওদিকে কিচেনে ওদের সকালে জল খাওয়াটা রেডি করছিলাম। তার মধ্যে এখন তোমার আর বেড ফেডগুলি কী করে ক্লিন করবো বলো, ওরা চলে আসবে, তাই এখন আর কিছুই করবো না। ভাবছি আগে রান্নাটা সেরে নিই, তারপরে এসে তোমার বিছনা টিছনাগুলি পয় পরিষ্কার করবো, কারণ নাহলে সব দিক দিয়ে দেরি হয়ে যাবে। আর যত দেরি করবো গরমটাও তো তোমার পড়ছে ভালো আস্তে আস্তে, এখনও তো একটু কম লাগছে, কিন্তু একটু বেলা বাড়লেই তো গরমের মনে আর সহ্য করার মতন না। তাই তোমার ভাবছি আগে রান্নাটা করে নিই। চলো তাহলে ওদেরকে একটু খেতে দিয়ে দিই, তারপরে আবার আসছি তোমাদের সঙ্গে।
ডিমগুলি ফ্রিজ থেকে বার করে আনলাম। আজকে করব হচ্ছে তোমার একটু অমলেটের ঝোল। শাশুড়ি আগেই তোমার করে রেখেছে একটু ডাল, তাই ভাবলাম আজকে একটুখানি তোমার ডিমের অমলেটের ঝোল করবো। আলুগুলি কেটে রেখেছিলো, আলুগুলি একটু ভেজে নিচ্ছি।
আর একটু তোমার দেখো অমলেটটা ভেজে নিয়েছিলাম। আর ওদিকে তোমার বেশি আর কিছু করব না আজকে, এই করব, শুধু অমলেটের ঝোল করবো। আর শাশুড়ি যা করার করেছে। আর রাত্রিরের দিকে যাই হোক কিছু একটা করে নেবো, কারণ এই এত গরমে আর ইচ্ছা করছে না রান্না করতে। আর তোমাদের বললাম সকাল থেকে মনটাও খুব একটা ভালো না। একটু জিরে আর তেজপাতা দিয়েছিলাম আর একটু পেঁয়াজ কুচি দিয়েছিলাম, দিয়ে ভালো করে ভেজে ঠেজে তারপরে আলুগুলি দিয়ে তোমার মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। আর দিয়ে দিলাম একটা ছোট্ট টমেটো, দিয়ে একটু ভালো করে কষিয়ে তারপরে জল দিয়ে দেবো। আর এদিকে তো তোমার এসির কাজ হচ্ছে, সার্ভিসিংয়ের লোক চলে এসছে, ওরা কাজ শুরু করে দিয়েছে। বেশি ঝোল রাখলাম না, কারণ ডাল হয়েছে তাই অল্পই ঝোল রাখলাম। আর কিছু কাঁচা ছিল সেগুলি আবার চলে আসলাম কাচতে, ঝোলটা বসিয়ে দিয়ে। এখনও ডিমটা দিইনি, ভাবলাম থাক একটু আলুগুলি সিদ্ধ হোক, তারপরে তোমার ডিমগুলি দিয়ে দেবো। ততক্ষণে এইদিকে বসে থেকে লাভ নেই, কেচে নিয়ে। আর ঘরের কাজ তো এখন কিছুই করতে পারছি না, কারণ ওনারা সবাই ঘরে রয়েছে, তাই ভাবলাম আগে কেচে ঠেচে নিই, তাই কটা একবারে কেচে নিলাম। আর এদিকে ওনারা একটু বাইরের দিকে গেছে, দেখলাম ঘরটা একটু খালি রয়েছে, তাই তাড়াতাড়ি করে এসে আবার ব্যালকনিতে সবগুলো সব মেলে দিলাম জামা কাপড়গুলি। এসে সার্ভিসিং করতে মোটামুটি অনেকটাই টাইম লেগেছিলো, এক দেড় ঘন্টার মতন লেগেছিলো। আর তোমার ওরা যাওয়া যাওয়ার পরে তো ঘরের কাজ তোমার আরও বেড়ে গেছে। ঘরের নিচটাতে পর্দা টর্দাগুলি সবই ভিজে গেছিলো, জল দিয়ে জল টল দিয়েছিলো তো, তাই একদমই নোংরা হয়েছিল। তা সেগুলিকেও আবার বিছনা টিছনাগুলি পয় পরিষ্কার করে সব তোমার পয় পরিষ্কার করছি। দেখো এসি সার্ভিসিংয়ের লোক করে দিয়ে চলে গেছে, একদম এখন ঠান্ডা হাওয়া লাগছে, একদমই এসিটায় হাওয়াই ছিল না। আর এদিকে এসির ওপরে যে জানলার ওপর আমার একটার মধ্যে এই সব ঠাকুর, ঠাকুর বলতে তোমার সব শোপিস, গণেশ, একটু শিব ঠাকুরের মূর্তি, তারপরে মানে লিঙ্গর মূর্তি, পুতুল, সমস্ত কিছু ওখানে সাজিয়ে রাখতাম ওপরটায়। তা সেগুলিও ভাবলাম একবার যখন নামিয়ে ফেলেছি তা ভালো করে একটু সার্ফ দিয়ে ধুয়ে নিই। তা সেগুলিকে একটু সার্ফ দিয়ে দেখো ডুবিয়ে রাখলাম, আর একটু ব্রাশ দিয়ে ওগুলিকে ঘষে নিচ্ছি। এগুলি তোমার খুব বেশি মানে প্রায় দিনে করি না, এগুলি তোমার হয়তো এক মাসের এক মাস অন্তর অন্তর এরকম করি, উপরের দিকে থাকে তো, আর খুব একটা ময়লা হয় না। আর ওই যখনই তোমার একটু দেখি ময়লা হয়েছে তখনই করি, না হলে করি না। তো সেগুলি ভালো করে দেখো পয় পরিষ্কার করে দেখো ওপরটায় আবার রেখে দিচ্ছি। এটা আমার জানলাটার ওপরটাই মানে আমার এসিটা রয়েছে, দেখো কি সুন্দর সাজিয়ে রেখেছি। এগুলি সব মেলা থেকে কিনেছিলাম, মানে ঘর সাজানোর জন্যই নিয়ে এসেছিলাম। আর এই ঠাকুরগুলিও মায়ের তোমার ছবিগুলোও রেখে দিলাম।
এদিকে ঘর ঠরগুলি পরিষ্কার দেখো করে নিয়েছি, বিছনা টিছনাগুলো সব পয় পরিষ্কার বাকি রয়েছে, এখনও করিনি। তা ওদিকটা কিছু করতে করতে আবার ছেলেরা বলল খেতে দাও, তাই ওদেরকে আবার খেতে দিলাম একটু আলু ভাজা। দেখো শাশুড়ি পরে কুমড়ো শাকটা করেছিল, আর ওদিকে আমি ডিমের তোমার ওই দেখো অমলেটের ঝোলটা একদম গায়ে গায়ে মাখা, বেশি করিনি ঝোল ঝাল। আর শাশুড়ি করেছিল একটু টক ডাল, টক ডাল আর কুমড়ো শাকের তরকারিটা শাশুড়ি করেছিল, আমি শুধু ডিমটাই করেছিলাম। এই দিয়েই মানে দুপুরবেলা সবাই আমরা খেয়েছি। ওদের খেতে দিতে দিতে তারপরে আবার চলে গেলাম ঘরে, কারণ ঘরে বেড টেডগুলি ক্লিন করতে হবে। দেখো সব পয় পরিষ্কার করছি, করে নিয়ে তারপরে তোমার একটু জামা ঠামা চেঞ্জ করে তারপরে তোমার আমরাও খেয়ে নেব। শাশুড়ি আর আমি এখনও খাইনি, তোমাদের দাদাভাইকে আর ছেলেদের খেতে দিয়ে দিয়েছি, ওরা খেয়ে নিয়েছে। আর এদিকে জামা কাপড়গুলি আবার রেখে দিয়েছিলাম চেয়ারের ওপর, ভাঁজ করা হয়নি, তো সেগুলিকে আবার ভাঁজ করে নিচ্ছি। সব গুছিয়ে এগুলি রেখে দিলাম, রেখে এগুলি মিট কেসে তুলে দেবো, তারপরে আমরাও খাওয়া দাওয়া করে নেব।
শুভ সন্ধ্যা আমার প্রিয় বন্ধুদেরকে। এখন একটু করব চা, চা ঠা করে এখন ছেলেদের বায়না উঠেছে রোল খাবে। তা ডিম ছিল না ঘরে একটাও, তারপর বড় ছেলে এনে দিল ডিম। আর এখন তো একটু চা খাবো, আবার দেখি বিস্কুটও নেই। তাই আবার ছোটো ছেলেকে বললাম যে বাবু একটু নিয়ে আয়। বড় ছেলে একবার দোকানে গেছে, আর এখন বলছে মা আমি খেলা দেখছি, আমি যাবো না, তুমি ভাইকে পাঠাও। তোর ভাই গেছে বিস্কুট আনতে, বিস্কুটটা আনলে তারপর চা খেতে পারবো। ততক্ষণ চাটা করতে থাকবো। আর দুই ভাই এখন তোমার বায়না তুলেছে রোল খাবে, জানো রোল যে খাবে, তোমার শুধু পেঁয়াজ ঘরে আর একটু সস রয়েছে, আর ডিমটা ছিল না, ডিমটা তো এনে দিল। বললাম যে কালকে বরং করে দেবো, শসা টোসা নিয়ে আসি। এর আগেও যেন একবার এরকম হয়েছে, হঠাৎ করে মা রোল করো রোল করো, তখন তোমার ওরকমই তোমার পেঁয়াজ আর তোমার একটু গোলমরিচ, মানে শসা টোসা কিছুই ছিল না, সেই পেঁয়াজ টিয়াজ দিয়ে করে দিয়েছি, ওইটাই রোল খেয়েছে, বলে এত ভালো লেগেছে। তা এবার আবার কয়েকদিন ধরে তোমার খালি বলে যাচ্ছে যে মা রোল করো রোল করো। তা আজকে আবার তোমার সন্ধ্যার পরেই একটু শুয়েছিলাম, এবার সমানে ডেকে যাচ্ছে মা রোল করো, মা ওঠো, মা রোল খেতে ইচ্ছা করছে, রোলটা একটু করে দাও। আর কি বলি বলো। তাই আমি বললাম যা ডিমটা নিয়ে আয়, ডিমটা নিয়ে এসছে, এখনও তোমার বানাইনি। দেখো আটার ময়দাটা বের করে রেখেছি। আমি যখনই তোমার রোল বা তোমার লুচি যে কোনো ময়দার পরোটা করলে পরে ময়দা আর তোমার আটা সবসময় মিলিয়েই করি দুটো, কারণ শুধু তোমার ময়দা দিয়ে কোনোদিনও লুচিও করি না আর তোমার পরোটাও করি না। কারণ তোমার যখন তোমার করব তখন গরম গরমই ভাল লাগবে, যেই তোমার একটুখানি ঠান্ডা হয়ে যায় আর ময়দার যদি তোমার লুচি বা পরোটা করি পুরো একদম তোমার সেই চামড়ার মতন হয়ে যায়, একদমই খাওয়া যায় না, ভালোও লাগে না খেতে। তাই যখনই আমি করি তখনই এরকম ময়দা আর আটা মিলিয়েই করি। তা চলো আর কি করব, ওদের এখন একটু করে দিই রোল, আর বার করে রেখেছি, এখন একটু মেখে নেব আর একটু চাও করে নেব। তাহলে চলো তোমরা দেখতে থাকো।
আটা ময়দাটা নিয়ে নিলাম, দেখো এটা হচ্ছে আটা আর এটা ময়দা, দুটো তোমার সমানভাবে মিশিয়ে নিলাম। আটাটা একটু তোমার দিয়েছিলাম বেশি, আর একটু তেল দিলাম আর একটু নুন আর মিষ্টি দিয়ে ভালো করে তোমার মেখে নেব। ময়ামটা যখনই আমি লুচি বা পরোটা করি ময়ামটা খুব ভালোভাবেই দিই, তাহলে তোমার লুচি আর পরোটাগুলি ভালো হয়। তাই সেরকমভাবেই দিয়ে দেখো ভালো করে মেখে নিচ্ছি। মাখা টাকা হয়ে গেছে, এবার একটুখানি সামান্য তেল দিয়ে দেবো, দিয়ে তারপরে কিছুক্ষণের জন্য রেখে দেবো। আর এদিকে পেঁয়াজ টিয়াজগুলোও কাটা হয়নি, তা সেগুলি আবার কাটবো। এটা কিছুক্ষণ থাক মাখা, তা ঢেকে রেখে দেবো। তারপরে পেঁয়াজ টিয়াজগুলি কেটে তারপরে তোমার রোলগুলি তৈরি করব। আর এদিকে বিস্কুট নিয়ে চলে এসছে, ছোটো ছেলেকে আনতে দিয়েছিলাম, তা আবার বিস্কুটগুলি ঢেলে রাখছি। আর চাটা দেখো করে নিয়েছি, চাটা এবার একটু বসে খেয়ে নেব, কারণ রোল হতে একটুখানি টাইম লাগবে। ভাবলাম চাটা যদি না খাই তাহলে অনেকটা রাত্রির হয়ে যাবে, আর চাটা যদি তোমার না খাই না তাহলে আবার মাথা যন্ত্রণা শুরু হয়ে যাবে, কারণ দুপুরের দিকটা তো খুব একটা যে ঘুমাতে পারি তা তো না। তারপর যদি চাটাও খেতে দেরি হয়ে যায় তাহলে আর ভালো লাগবে না। তাই আমি আবার ঘরে চলে এলাম চাটা নিয়ে, কারণ কিচেনে প্রচণ্ড গরম লাগছিলো। আর এদিকে ছোটো ছেলে পড়তে বসেছে, আর আমি একটু বসে বসে চা খেয়ে নিলাম। খেয়ে ঠেয়ে এসে পেঁয়াজ আর লঙ্কাগুলি দেখো কেটে নিয়েছি, কেটে এবারে তোমার বসিয়ে দেব। আর লেচিগুলি কেটে নিলাম, রোল করব তাই একটু বড় বড়ই তোমার লেচিগুলি কেটেছি, দেখো বেশি না ছটা করেছি, আমাদের চারটে। আর তোমার আমার মা ছিল, মা এসছিলো, মা এসছিলো বলতে মাকে ফোন করে বলেছিলাম একটু আসো, তাই বাবার মায়ের জন্য দুটো রোল পাঠিয়েছিলাম, তার জন্য ছটাই করেছি। আগে রুটিগুলি দেখো ভালো করে ভেজে নিচ্ছি, ভেজে তারপরে তোমার তেল দিয়ে ভালো করে ভেজে নেব, তারপরে তোমার ডিমগুলি দেব, দিয়ে একটা একটা করে রোল তৈরি করে নেবো। এদিকে তো ছোটো ছেলে বড় ছেলে চোদ্দো বার আসছে, ওমা হয়ে গেছে হয়ে গেছে। ওদের মানে রোল করছি আনন্দই আলাদা, যে মা রোল করছে রোল খাবো। ওরা দুই ভাই ভীষণ ভালো খেয়েছে। তা দেখো এবার রুটিগুলি তোমার মোটামুটি হয়ে গেছে, রুটিগুলি এবার ভেজে নেব। রুটিগুলি ভাজিনি, সবে তোমার একটু কাঁচা কাঁচা অবস্থাতে নামিয়ে দিয়েছিলাম, আর এবারে ভেজে নিচ্ছি। এপিট ওপিট করে একটু তোমার রিফাইন তেল দিয়েই করছি। একটু ভেজে নেওয়ার পরে তারপরে তোমার ডিমটা দিয়ে দেবো।
একটু পেঁয়াজ আর তোমার লঙ্কা কেটে রেখেছিলাম, এবার ওটা গুলে তোমার এবার দিয়ে দিচ্ছি। দেখো ডিমটা ডিমের ওপরে এবার পরোটাটা দিয়ে দেবো। খারাপ হয়নি রোলগুলি খেতে, কিন্তু আর দোকানের মতন কি আর করা যায়? দোকানে ওরা কত সুন্দর করে করে, যেরকম পেরেছি সেইভাবেই করেছি। তা এরকম খেয়েই ওরা বলেছে খুব ভালো হয়েছে। ছেলেরা খুশি হলেই তাহলেই ভালো, কারণ ওরাই বায়না করে খেতে চেয়েছিল। তাই ওরা যদি মানে আনন্দ পায় খেয়ে খেয়ে তাহলে সেটাই শান্তি, তাই না বলো? তারাও ওরা দুই ভাই বললো মা খুব ভালো হয়েছে। তা রাত্রিরে অনেক রাত্রিই হয়ে গেছিলো, মানে নটার মতন বেজে গেছিলো রোলটা তৈরি করতে। তা শাশুড়ি আবার একটুখানি খেয়ে ছেলেদের দিয়ে দিয়েছিলো। এদিকে দেখো একটু পেঁয়াজ দিলাম আর একটু নুন দেবো, আর দিয়েছিলাম হচ্ছে তোমার গোলমরিচের গুঁড়ো। আর এদিকে ছোটো ছেলে দেখো এসে একটু পাকাপানা করছে, মানে তোমার মা আমি দিয়ে দেবো সস এরকম বলছে। তা ওর হাত থেকে নিয়ে আবার দেখো আমি রোলটাকে আবার তৈরি করে তারপরে দেখো ভালো করে মুড়ে এবার ওর হাতে দিয়ে দিচ্ছি। তারপরে বড় ছেলেকে দিয়ে দেবো। আর যেই ওকে দিয়েছি আবার বড় ছেলে দেখো এখনও বড় হয়ে গেছে, তাও বলছে ও মা তুমি ভাইকে আগে দিলে আমাকে আগে দিলে না কেন, এরকম আবার বলছে। আর এদিকে করে নিচ্ছি আমার আর শাশুড়িরটা, আর মায়েরটা তোমার মাকে একটু ডেকেছিলাম, মা নিচ থেকে এসেই মা নিয়ে চলে গেছে। মায়েরটা করে দিয়ে দিয়েছি, কারণ মা আবার ঘরে কাজ টাজ রয়েছে, তাই মা বললো আমাকে দিয়ে দে, আমি আর ওপরে উঠবো না। এদিকে শাশুড়ি আর আমার করে নিয়েছি। আর এদিকে দেখো গ্যাসের কি অবস্থা, কোনো জিনিস রান্না করা না তো দেখো। আর এসব রোল টোল রুটি যে কোনো জিনিসই দেখো করতে গেলে গ্যাস ট্যাস নোংরা হবেই, তাই এগুলিকে আবার ভালো করে একটু পরিষ্কার করে নেব। আর যে কটা বাসন থাকবে সেগুলোও একটু মাজা ঘষা করে নেবো, কারণ এরপরেই আবার রাত্রের ভাত বসাতে হবে। ভাত এখনও হয়নি, নটার মতন বেজে গেছে। তা ভাত করতেও যদি একটু দেরি লাগবে, কারণ ওদেরও তো আবার সবে রোলটা খেয়েছে, তাই ভাবলাম থাক অসুবিধা নেই, ভাতটা একটু দেরি করলেও কোনো ব্যাপার না, কারণ রোলটা খেয়েছে ওদের পেটটাও ভরা থাকবে। তাই একটু দেরি হয়েছিল ভাতটা ওদের রাত্রের দিকে খেতে। গ্যাসটা ভালো করে তোমার মুছে নিলাম, কারণ তেল ঠেল ভর্তি হয়ে গেছিলো গ্যাসে, তাই একটু সার্ফ দিয়ে ভালো করে মুছে নিয়েছি। আর এদিকে যে কটা বাসন ছিল দেখো মেজে নিলাম। আর ওদিকে আবার মাসকাবের জিনিসও চলে এসছে। শাশুড়ি সকালের দিকে বলে এসেছিলো, তা যেই দোকান থেকে আমরা মাসকাবারি জিনিস নিই সেখানে আবার ছেলেটা এসে সমস্ত মাসকাবারির জিনিস দিয়ে গেল। বেশিরভাগই আমরা মাসের জিনিসটাই একবারে কিনে নিই। আর এক এক সময় যদি তোমার ধরো তেলের প্যাকেট একটু ধরো কোনো সময় একটু বেশি তোমার রান্না টান্না হয়, তখন হয়তো একটু তেলের প্যাকেট ট্যাকেট একটা কি দুটো বেশি লাগে, এর বেশি লাগে না। মাসের যা জিনিস আনি মোটামুটি সবই তোমার মাসের মধ্যেই শেষ হয়ে যায়। এদিকে বসিয়ে দিলাম ভাতটা, দেখো আগে দুটো ভাত ছিল, তা তার মধ্যে একটু চাল দিয়ে বসিয়ে দিলাম। শুধু ভাতই হবে আর কিছু হবে না, আর যা আছে মোটামুটি হয়ে যাবে।
আর দেখো মাসকাবারি জিনিসগুলি চলে এসেছে, আটা, ময়দা, চিনি, মানে সমস্ত কিছু এগুলি সব শাশুড়ি ঘরেই শাশুড়ি সব বের করেছে। আমি আবার সেগুলি তোমাদেরকে দেখাচ্ছি। এগুলি আবার শাশুড়ি ভালো করে একটু গুছিয়ে রেখে দেবে। শাশুড়ি ঘরেই এগুলি শাশুড়ি গুছিয়ে রাখে। আমার ঘরটা খুব ছোট, তোমাদের জানিয়েছি। শাশুড়ি ঘরে মোটামুটি অনেকটাই জায়গা, তাই শাশুড়ি সব গুছিয়ে গাছিয়ে রেখে দেয়। তাহলে চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল। তাহলে আজকের মতন সবাইকে টাটা।